আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, পুঁইশাক কত করে বেচছো?
বিশ টাকা দিবেছি ভাই।
বিশ টাকা। দুটো নিলে কি কম টম আছে?
দুটো নিলে তিরিশ টাকা পর্যন্ত করা যায়।
দুটো নিলে তিরিশ টাকা আর একটা নিলে বিশ টাকা।
বিশ টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ভালো পটল বেচো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পটল কত করে বেচছো?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ রবিবার তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়ি ইউনিয়নের বটতলা বাজার থেকে। দর্শক, আজ সারাদিন বৃষ্টি হওয়ার কারণে বাজারে ক্রেতার সংখ্যা একেবারেই কম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সকল প্রকার সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, লাউ কত করে বেচছো?
লাউ চল্লিশ টাকা পিস,
লাউ চল্লিশ টাকা পিস। আলু
আলু ষাট টাকা এক কেজি,
আলু ষাট টাকা কেজি। শরবতি লেবু আছে, এটা কত করে বেচছো?
দু টাকা পিস,
দুই টাকা পিস। আর এই যে কাঁচা ঝাল
গাজর পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আর এই যে এই পাশে হচ্ছে কোতমে তিরিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি,
আর পেঁয়াজ পেঁয়াজ একশো টাকা কেজি।
পেঁয়াজ একশো টাকা কেজি,
এই পাশে যে টমেটো, এটা কত করে বেচছো?
টমেটো হাফ কেজি চল্লিশ আশি টাকা কেজি,
হাফ কেজি চল্লিশ, আশি টাকা কেজি। আর এই গুঁড়ো কচু গুঁড়ো কচু আশি টাকা কেজি।
গুঁড়া কচু আশি টাকা কেজি,
আর এই যে করলা কত করে বেচছো?
করলা এক কেজি আশি টাকা বোধ হয়,
করলাও আশি টাকা কেজি।
সবই আশি টাকার মাল।
আসসালামু আলাইকুম ভাই, এই যে উশি কত করে বেচছেন?
ওয়ালাইকুম সালাম। এ ভাই কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। আর এই কলমি শাক কলমি শাক দশ টাকা।
কলমি শাক দশ টাকা আটি।
আর দুটো নিলে কম আছে নাকি?
নিটটা একটু কম দেওয়া যাবে।
দুটো নিলে একটু কম দেওয়া আছে। কাকা রসুন কত করে বেচছে আজকে?
দুশো টাকা বাব,
দুইশো টাকা কেজি। আর কাঁচা ঝাল চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
চল্লিশ টাকা পোয়া,
আর যে পাশে যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কত করে বেচছো?
আশি টাকা কেজি,
পেঁয়াজ আশি টাকা কেজি। কাকা পটল কত বেচছো আজকে?
কুড়ি টাকা কেজি।
পটল কুড়ি টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভেন্ডি কত করে বেচছো?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি,
ভেন্ডি চল্লিশ টাকা কেজি। টমেটো টমেটো আশি টাকা কেজি।
টমেটো আশি টাকা কেজি,
গুঁড়ো কচু কত বেচছো?
গুঁড়ো কচু বেচছে আশি টাকা কেজি,
গুঁড়ো কচু আশি টাকা কেজি। আর এই কাঁচা ঝাল পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পোয়া,
পটল কত বেচছো কাকা আজকে?
পটল বিশ টাকা কেজি,
পটল বিশ টাকা কেজি। আর আলু আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি,
মিষ্টি কুমড়া কত কাকা আজকে?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর পেঁয়াজ পেঁয়াজ একশো টাকা কেজি।
পেঁয়াজ একশো টাকা কেজি।